আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। মাদকদ্রব্যের অপব্যবহার রোধ, ক্ষতিকর মাদক নির্মূল এবং মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে মাদক বিরোধী সেমিনার গতকাল নড়াইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা মাদকদ্রব্যের অপব্যবহার রোধ, ক্ষতিকর মাদক নির্মূল এবং মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে জনসচেতনতা বাড়ানো সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করেন এবং এ বিষয়ে উপস্থিত সকলকে সজাগ থেকে কাজ করার আহ্বান জানান। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আহসানুর রহমান এর সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল ইসলাম, নড়াইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ আবুল বাশার আল মামুন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জেলা সহকারী পরিচালক শিরিন আক্তার সহ প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে তারুণ্য উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে সভায় উদযাপন উপলক্ষে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও আইসিটি সংশ্লিষ্ট উদ্ভাবনী ধারণা উপস্থাপন বিষয়ক মেলা, সেমিনার ও প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, গণমাধ্যম কর্মী ও সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফরিদপুর জেলা প্রশাসনের উদ্যোগে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালন করায় সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করা হয়। এছাড়া পূজায় ট্রাফিক ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। পুজোর দিনগুলোতে শহরে যানজট সৃষ্টি না হয় সেজন্য বাইপাস রাস্তা ব্যবহার করার জন্য পরিবহন মালিকদের প্রতি আহ্বান জানানো হয়। শারদীয় দুর্গাপূজার ৭ দিন সমস্ত মদের দোকান বন্ধ রাখা সহ ধর্মীয় আচরণের ডিজে গান পরিহার করে ধর্মীয় গান, আরতি প্রতিযোগিতা পরিবেশনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক মিন্টু বিশ্বাস, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল, জেলা সিভিল সার্জন মাহমুদুল হাসান ও উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সহ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরের কালকিনিতে আড়িয়াল খাঁ নদীর তীর কেটে মাটি উত্তোলনের অভিযোগে রেসার চালক মোহাম্মদ মোতাহার হোসেনকে ৩ লাখ টাকা অর্থদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল কালকিনি উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরেফিনের নেতৃত্বে থানা পুলিশের সহযোগিতায় মোবাইল কোর্ট পরিচালনা করে এ দণ্ড প্রদান করা হয়। উপজেলা প্রশাসন জানায়, বাঁশগাড়ি ইউনিয়নের মধ্য দিয়ে বয়ে যাওয়া আড়িয়াল খাঁ নদীতে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন চলছে। এর ফলে নদীর তীর ভাঙন ও পরিবেশের ক্ষতি হচ্ছে। এলাকাবাসীর অভিযোগের পর প্রশাসন দ্রুত অভিযান চালিয়ে জাহাজটি আটক করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। ফরিদপুরে ১৩ বছরের এক নাবালিকা শিশুকে ধর্ষণের ঘটনায় দুজনের যাবজ্জীবন এবং এক শিশু আসামিকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে প্রত্যেককে ১০,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। গতকাল ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক শামীমা পারভীন এ রায় ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট গোলাম রব্বানী ভূঁইয়া রতন জানান, দেশবাসী রাষ্ট্রপক্ষ মামলার এ রায়ে সন্তুষ্ট। তিনি জানান, এ মামলার রায়ে একটি দৃষ্টান্ত উদাহরণ হয়ে থাকবে ধর্ষকদের জন্য। ফরিদপুরের ভাঙা গোলচত্বর সহ মহাসড়কের টানা তৃতীয় দিনের মতো অবরোধ থাকায় মাদারীপুরের আঞ্চলিক সড়কগুলোতে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। গতকাল সকাল থেকে ঢাকার সঙ্গে দক্ষিণাঞ্চলের সড়ক ও রেল যোগাযোগ কার্যত বন্ধ থাকায় বরিশাল ও পটুয়াখালী সহ দক্ষিণাঞ্চল থেকে আসা যানবাহন মাদারীপুরের আঞ্চলিক সড়ক হয়ে ঢাকায় যেতে বাধ্য হচ্ছে। ফলে গতকাল টানা তৃতীয় দিনের মতো শিবচর মাদারীপুর ও মাদারীপুর শরীয়তপুর আঞ্চলিক সড়কে ব্যাপক যানজট দেখা দেয়। স্থানীয় ছোট যানবাহন চলাচল করতে না পেরে বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা। শিবচর হাইওয়ে থানার ওসি জহুরুল ইসলাম জানান, বিকল্প পথ হিসেবে মাদারীপুর শিবচর আঞ্চলিক সড়ক ব্যবহার করছে পরিবহন চালকেরা। তবে সরু রাস্তায় অতিরিক্ত চাপ পড়ায় যানজট আরও বেড়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।